আসসালামু আলাইকুম, আমি উম্মি, Ummi's Life-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো শাক ভাজি কি করে করে। আসলে যখন কেউ নতুন নতুন রান্না শেখে, শাক ভাজিটাও তার কাছে অনেক কঠিন লাগে, তো তাদের জন্য এই রেসিপিটা আশা করি ভালো লাগবে। প্রথমে আমি একটা কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হবার পরে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা করে আমি একটু লাল করে নিব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি পেঁয়াজটা বেশি লাল করব না, কারণ শাকের মধ্যে কাঁচা কাঁচা পেঁয়াজটাই ভাল লাগে। তো এখানে আমি মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি আর পানি কুমড়ার পাতা।
এখন
এখানে দিয়ে দেব আমি লবণ। তো লবণের পরিমাণটা অল্প কমই দিবেন, কারণ শাকটা যতটুকু দেখা যাচ্ছে তার থেকে কমে যাবে। এখানে কাঁচা মরিচও আমি কেটে দিয়ে দিয়েছি। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। ঢাকনা দেওয়ার সময় অবশ্য এই তো দেখেন, শাকটা একদম খাবার জন্য এখন রেডি হয়ে গেছে। তো শাকের মধ্যে যে পানিটা ছিল সেটাও শুকিয়ে গেছে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।